যে আপনি যে NaspiAnticipata এই দোমান্দাটা করে আপনি যে টাকাটা এক বছরে পেতেন পুরো টাকা কিন্তু আপনি একসাথে তুলে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা যারা নাসপি বা disoccupazione দোমান্দা করে থাকি, দোমান্দাটি একবার আকলতা হওয়ার পর যে পরিমাণ টাকাটা আমরা পাই, সরকার আমাদের ওই টাকাটা প্রতিটা মাসে ভেঙে ভেঙে কিন্তু আমাদেরকে দেয়। ধরা যাক আপনি রেগুলার কন্ট্রিবিউটি ইমস পে করেছেন, আপনার নাসপি যখন অ্যাকসেপ্ট হয় সেটি এক বছরের জন্য হলো। হতে পারে যে আপনি 15,000 ইউরো সে আপনাকে এক বছরে দিবে, কিন্তু সেটা দেয় আপনাকে প্রতি মাসে। কিন্তু আমরা অনেকেই হয়তো এটা জানি না যে NaspiAnticipata এই দোমান্দাটা করে আপনি যে টাকাটা এক বছরে পেতেন পুরো টাকা কিন্তু আপনি একসাথে তুলে নিতে পারেন। ধরা যাক আপনি একটা বিজনেস করতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে ক্যাশ নেই, কিন্তু আপনি রেগুলার কাজ করে গেছেন এবং রেগুলার আপনি কন্ট্রিবিউটি পে করে গেছেন। তাহলে আপনি যদি চান আমরা NaspiAnticipata দোমান্দার মাধ্যমে আপনার ওই পুরো টাকাটা কোনো একটা বিজনেসের সোর্স দেখে একসাথে আপনাদেরকে আমরা তুলে দিতে পারি। তো যারা এই ব্যাপারটাতে ইন্টারেস্টেড আছেন এবং কিভাবে এই দোমান্দাটা করবেন বা কী কী ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানতে চান, তারা চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা কমেন্ট থেকে আপনাদেরকে রিপ্লাই দিব, অথবা সবসময় আমন্ত্রণ হলো আমাদের অফিসে আসার জন্য। আপনারা যদি আমাদের অফিসে আসেন তখন আমরা আপনাকে সামনাসামনি পুরো ব্যাপারটা এক্সপ্লেন করব। ভালো থাকবেন।